ও চাচা, চাচা বাড়ি আছো নাকি?
এই কেডা রে এত সকাল সকাল ডাকতেছিস?
আমি খোড়া ফকির বলতেছি।
তা কি আছে বল?
দেশের ফকির ভিক পায় না, বাইরের ফকির ভিকলে চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
ওই জন্যই বলি কাল অনেক লোক ভিক দিয়ে চায়নি, তাড়াতাড়ি চল দিনি। ছেলে পিলে বড় হলি শুনেছি বাপের নাকি সুখ হয়, তা আমার যা ছেলে, একটা ছেলে কিছু বলাও যায় না, যদি আর কিছু করে বসে।
চাচা একটা কথা বলবো, রেগে যাবে না তো?
তা কি কথা বল দেখি?
চাচা তোমার যা ছেলে, তুমি এদিক ভিক করে বেড়াচ্ছ, আর ছেলে এমন করে ফাঁট ফুট দিয়ে বেড়াচ্ছে যেন মনে হচ্ছে ভিআইপি ঘরের ছেলে।
এখনকার ছেলেরা এইভাবেই করে, বাপ ভিক করুক আর মরুক দেখার দরকার নেই।
চাচা কাল তো ওই বাড়ি ফেরত দেশে, তা প্রথমেই ঢুকি ওই বাড়ি চলো। চাচা কাল তো আমি হেঁকেছি, আজকে তুমি হাঁকো।
হাঁকার অভ্যেস তো আমার ছোটবেলা থেকেই রয়েছে, তা তুই যখনই বলেছিস আমি একবার হেঁকেই দেখি। হ্যাঁ, সুর করে ডাকবো না অসুর করে ডাকবো?
চাচা কাল আমার সুর হয়নি বলে ফেরত দেশে মনে হয়, আজকে তুমি সুর করেই বলো।
তাহলে সুর করেই ডাকি নাকি? কই চাষি বাড়ি আছে নাকি? এই ফকির এসছে বাড়িতে, দুটো ভিক দিয়ে যাও।
দেশে যা ফকির বেড়েছে, বাটি হাত থেকে পড়ে না, এক্ষুনি একজনের দিচ্ছে আবার একজনের ফকির চলে এসেছে।
চাষি মনে হয় রেগে গেছে, ওই জন্য অল্প করে দেশ।
দেশে ফকির বেড়ে গেছে, আমাদের থলে আর ভর্তি হয় না। ইউনিয়ন না করলে এই থলে আর কোনোদিন ভর্তিও হবে না।
চাচা ইউনিয়ন করলে তুমি চেয়ারম্যান হবে, তুমি একটু বয়স্ক লোক।
চেয়ারম্যান হতে গেলে তো খান দশেক লোক লাগবে, তা লোক কই?
চাচা লোকের চিন্তা তোমার করতে হবে না, কালকে আমি ঠিক সব লোক জোগাড় করে দেবো।
আজ তো চাল বেশি হয়নি, তুই তবে বাড়ি যা, কাল তাহলে দেখা করিস।
চাচা তাহলে 10 টাকা দাও, পাউরুটি খাতে খাতে বাড়ি যাই। চাচা হন্ততন্ত হয়ে কোথায় যাচ্ছ?
আর বলো না, সংসারের যা জ্বালা, বাড়ি এক সপ্তাহ বসে আছি, বউ বাড়িতে দাঁতের ওপরে দাঁত দিয়ে পিষতেছে।
চাচা তাহলে ওই ব্যাপার, কালকে একটা ব্যাগ নিয়ে আর আমাদের অফিসে দেখা করবে।
আচ্ছা, আমি অফিস তো চিনি নে, তা সকাল সকাল আসিস কুনি, তোদের সাথে যাবো নি।
তাহলে আমি চলে যাচ্ছি, কালকে তোমার ডেকে যাবো কোন।
আমি তাই ভিক করি, ছেলেটাও সায়না হচ্ছে, দেখাশোনা হলে তো ছেলেটার বিয়ে হবে না, কি করি?
আব্বা তুমি শুধু আমার একটু হুকুম দাও, আমি লাইন লাগিয়ে দেবো।
তোর লাইন লাগাতে হবে না, তুই একটা করে দেখা দিনি।
আব্বা যখন হুকুম দিয়েছে তাহলে করেই দেখাই।
এই ছেলে আমি পাড়া চল যাচ্ছি, হাঁড়ি দুটো পান্তা রেস খেলিস কোন, আমি এসে রান্না সহাবান।
ঠিক আছে যাও, আমি খেয়ে নেবো এখন। আব্বা তো চলে গেছে, আমবাগানের দিকে যাই, রোজিনার স্কুল যাওয়ার টাইম হয়েছে। রোজিনা ভালো আছিস?
কি হয়েছে, তুই রাস্তা বের দিচ্ছিস কেন?
তোর সঙ্গে একটা কথা রে,
কি বলবি ঝপঝপ বল, আমার স্কুলে বেলা হয়ে যাচ্ছে।
তোরে আমি মনে মনে ভালোবেসেছি, আজ 3 দিন পান্তা খাতি পারি না।
কি বলতে চাচ্ছিস ভালো করে বল।
তুই আমার বিয়ে করবি?
তোর কি আছে, তোর বিয়ে করবো?
আমার আব্বার কোনো জিনিস কিনে খাতি হয় না, আমি একটা ছেলে বলে আমার খাটতি দেয় না।
ছেলে দেখে মনে হচ্ছে বড় লোক, তা বিয়ে করেই দেখি, কপালে যা আছে তাই হবে। বিয়ে কি আজকেরই করা হবে?
ওরে বিয়ে করিলেই বাড়ি ঢুকবো,
তুমি বিয়ে করে নেবে, তোমার আব্বা কিছু বলবে না?
তুমি কোনো চিন্তা করো না, আব্বার হুকুম লোয়ারে এসে কাজীর বাড়ি থেকে বিয়ে করে বাড়ি যাব।
তুই ওটা আমার আব্বা, তুই গিয়ে সালাম কর।
কে তুমি আমার পায়ে সালাম করতেছ?
আব্বা, ওটা তোমার বৌমা।
তুই সত্যি সত্যি বিয়ে করে নিয়েছিস? আমার তো বিশ্বাস হয় না, আমি স্বপ্ন টপ্ন দেখিনি তো? আমি তো চিমটি করে দেখতো না, সত্যি সত্যি লেগেছ তো। যাক ভালো হয়েছে, রান্নাঘর থেকে আর বাঁচলুম। বৌমা আমি তাহলে অফিসে চলে যাচ্ছি, সকাল সকাল দুটো রান্না বান্না করে রেখে দিও।
চাচা, এই দুটো লোক আমাদের অফিসে কাজ করবে।
তা আমাদের অফিসের নিয়মকানুন তোমার জানো তো? সপ্তাহে বেশি কিছু দিতে পারবো না, 5 কিলো চাল, 2 কিলো আলু আর 200 টাকা, এইটুকুনি আমার দিতে পারবো।
স্যার, আমার বাচ্চা কাচ্চা অনেক, 300 টাকা দিলে হয় না?
ঠিক আছে ঠিক আছে, ভেবে দেখতিস। তোমার নামটা কি বলো?
আমার নাম কোতকুড়ো।
কি বললো বোঝা গেল না তো, কোঁত কুড়ো না পোঁত কুড়ো? এই খোঁড়াও কি বললো রে?
কোত কুড়ো, কোত কুড়ো।
এই দেখ, তুই রান্না বান্না কর, আমি গাটা ধুয়ে আসি।
ঠিক আছে যাও, আমি রান্না করতেছি।
মেয়েটা কি এরা হেভি দেখতি তো, বে করলি হয় না? I love you.